জাতের নামে সব খেলছ জুয়া ছুলেই তোর জাত ছেলের হাতের মোয়া জল আর ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির চান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পুঁচে আছিস বাসি মরা মানুষ নেই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে সমুঁয়ের ছোট্ট ঢিল যে জাত ধর্ম ঠুনকো এত আজ নয় কাল ভাঙবে সে তো যাক না সে জাত যাহার নামে রইবে মানুষ নাই পরোয়া দেন কানা সব দেখতে পাস নে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিষ্টে তোদের পিসাদ জাতের জাঁদা কলে তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য ত্যাজি নীলি বাতি তোদের জাত ভগীরত এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পাই নোয়াশি ওরে মূর্খ ওরে জড়ো শাস্ত্র চেয়ে সত্য বড় তোরা চিল্লি নে তা চিনির বলদ সার হলো তাই শাস্ত্র বওয়া সকল জাতই সৃষ্টি যে তার এই বিশ্ব মায়ের বিশ্ব ঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আপ মৃত্যুপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে ভস্যে ঘৃত ঢালা সে যে পাছর মেরে গাভি দোয়া বলতে পারিস বিশ্ববিতা ভগবানের কোন সে জাত কোন ছেলের তা লাগলে ছোয়া অসুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস রূপের দোয়া ভগবানের ফৌজদারি কোট নাই সেখানে জাত বিচার তোর পৈতে টিকি টুপি টুপোর সব সেতা ভাই একাকার জাত সে শিখে তোলার হবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামন জারাল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে ধোয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্চ থাবা তাই নায়িকো অন্ন নায়িকো বস্ত্র নায়িকো সম্মান নাইক অস্ত্র এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরও অশেষ দুঃখ সওয়া